দিলেন ইস্তফা, বাংলাদেশ ছাড়লেন শেখ হাসিনা। পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বোন রেহানাকে নিয়ে তিনি ঢাকার বাড়ি ছেড়েছেন বলে জানা গেছে। তাকে হেলিকপ্টারে করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীর অধীনে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে। সূত্র জানায়, এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের জন্য সময় বেঁধেছিল বাংলাদেশ সেনাবাহিনী। তাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছে বলে জানা গেছে। এর পরপরই তিনি পদত্যাগ করেন। বাংলাদেশি গণমাধ্যম সূত্রে জানা গেছে, দেশ ছাড়ার আগে শেখ হাসিনার জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন। বাংলাদেশ সেনাবাহিনী তাকে সে সুযোগ দেয়নি। কিছুক্ষণ পর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করলেই শেখ হাসিনার ভাষণ শুরু হবে।